আমন্ত্রণ আজকের খবরে। আজ সাতাশ ফেব্রুয়ারি দু হাজার ষোলো। খবর পড়ছে আজ মেইন আক্তার। অনেক উপকারিতা নারকেলে। আপনার শরীরের পানি শূন্যতা রোধ করে ডাবের পানি, বাড়তি উদ্দীপনাও যোগায়। ত্বকের লাবণ্য বাড়াতে ফেসিয়াল করানোর সময় নারকেল তেল ত্বকে ব্যবহার করা যায়। আপনার রূপ রুটিনে নারকেলের ব্যবহার আছে, সাথে খাবার হিসেবেও জনপ্রিয় নারকেল। নারকেল তেলের রান্না করা খাবার আপনাকে গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি দেবে। মাথা ঠান্ডা রাখতে সাহায্য করে নারকেল তেল। নারকেলের দুধ। নারকেলের দুধ দিয়ে রান্নার প্রচলন তো বহু পুরনো। রূপচর্চার জন্য নারকেলের দুধ দারুণ এক উপকরণ। এক কাপ গোলাপের পাপড়ি, আধা কাপ গোলাপ জল ও এক কাপ নারকেলের দুধ হালকা গরম পানির সাথে মিশিয়ে নিন। গোসলের পনেরো মিনিট আগে শরীর ভিজিয়ে রাখলে ত্বকের আর্দ্রতা বজায় থাকে। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে ঘরে তৈরি নারকেলের দুধ সরাসরি ত্বকে লাগিয়ে তিরিশ মিনিট পর সুন্দর করে ধুয়ে ফেলুন। নারকেল তেল। বাজারে বোতলজাত করা নারকেল তেলে আরও বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ থাকে। তবে অনেক প্রতিষ্ঠান আলাদা করে রান্না করার উপযোগী করে নারকেল তেল বাজারজাত করে থাকে। আবার সরাসরি নারকেল শুকিয়ে তেল তৈরি করে নিয়েও রান্নার কাজে ব্যবহার করা যায়। নারকেল তেল চুলের জন্য ব্যবহার করা হয়। নারকেল তেল ব্যবহারের ফলে আপনার মাথার ত্বক ঠান্ডা থাকে। শীতের সময় অল্প নারকেল তেল ঠোঁটে লাগালে আপনার ঠোঁট ফাটবে না। আপনার চুল যদি রুক্ষ হয় তাহলে নারকেল তেল ব্যবহার করে এক ঘন্টা পর শ্যাম্পু করে নিলে আপনার চুল ঝলমলে হয়ে যাবে। নারকেলের পানি। নারকেলের পানি ত্বক ভালো রাখে, কিন্তু ডাবের পানিতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকায় তা শরীরকে ঠান্ডা রাখে। কিন্তু ডাবের পানিতে অল্প পরিমাণে সোডিয়াম থাকে। বাজারের একটা কোমল পানীয় এর তুলনায় এক গ্লাস ডাবের পানি অনেক ভালো। মুখে যদি দাগ দেখা যায়, প্রতিদিন ডাব বা নারকেলের পানি দিয়ে মুখ ভালো করে ধুলেই প্রাকৃতিকভাবে আপনার দাগ চলে যাবে। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন ডাব্লিউ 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 ডট আজকের খবর ডট কম।